সম্মানিত মৎস্যচাষী ভাই উদ্যোক্তাগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আবার আপনার সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে স্ক্রিনে যে মাছগুলোকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল, অর্থাৎ ভিয়েতনামি শোল মাছের পোনা। তাই যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলি আপনারা পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয়, একক এবং অন্যান্য মাছের সাথেও এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন। এবং এই মাছগুলো যদি আপনারা চাষ করেন অবশ্যই আপনারা কিন্তু কম সময় বাজারজাত করতে পারবেন। এবং এই মাছটিকে আপনারা অন্যান্য মাছের মতনই ফিড জাতীয় গুটি দানা খাওয়াতে পারবেন, যেমন এসিএ, আগাতা এবং নারী সহ যে কোনো কোম্পানি খাবার। এবং আপনারা জানেন যে বাংলাদেশে এখন বাণিজ্যিকভাবে ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ হচ্ছে। তাই যারা চাষ করবেন অবশ্যই কিন্তু আপনারা মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ আমাদের কাছ থেকে নিয়ে আপনারা যে কোনো মাছ চাষ করতে পারবেন। এবং এই মাছের সাথে আপনারা অন্যান্য যদি মাছ চাষ করতে চান অবশ্যই কিন্তু আপনারা অন্যান্য যে কোনো মাছ আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।